আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। উসুলুল হাদিসের সংক্ষিপ্ত কিতাব মুকদ্দামাতুল মিশকাত, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি লিখিত মিশকাতের মুকদ্দামার এই ধারাবাহিক আলোচনার আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা শিখতেছিলাম যে মুতাবে সম্পর্কে, যে মুতাবে এই তাবে হওয়ার শর্ত হচ্ছে রাবি হতে হবে সাহাবি, একই সাহাবি থেকে হাদিসটা বর্ণনা হতে হবে, কিন্তু তা রাবিগুলো ভিন্ন। তো আমরা এখন দেখব যে যদি একই সাহাবি থেকে বর্ণিত না হয় সেক্ষেত্রে কি হয়, ভিন্ন ভিন্ন সাহাবি হলে। এবার আজকে আমরা জানবো শাহিদ, শাহিদ কাকে বলা হয়, হাদিসের শাহিদ কাকে বলা হয়। ওয়া ইন কানা, যদি তারা দুইটা হয়, অর্থাৎ সেই দুইটা হাদিস যেটা তাবে বলতেছি আমরা, সেই দুইটা হাদিস যদি মিন সাহাবিয়াইনি, অর্থাৎ দুইটা সাহাবি থেকে যদি সেটা হয়, দুইটা আলাদা আলাদা সাহাবি থেকে হয়, তাহলে ইউকালু লাহু শাহিদুন, তখন সেই হাদিসটাকে বলা হয় শাহিদ। তখন সেই হাদিসটাকে তাবে না বলে কি বলা হয়, শাহিদ। হাদিসের কথা একই, সে লফজে হতে পারে, মানাতে হতে পারে, এটা মুয়াফেক আছে। তখন মুয়াফেক হাদিসটা যদি আরেক রাবির হয়, দুইটা ভিন্ন রাবি যদি হয়, তখন সেই আসল যে হাদিসটা সেটার যে মুয়াফেক যে পরের হাদিসটা সেটাকে বলা হয় শাহিদ। কামা ইউকালু লাহু শাহিদুন, যেমন বলা হয় যে তার একটা শাহিদ আছে। কামা ইউকালু, যেমন বলা হয় যে লাহু শাহিদুন, যে তার একটা শাহিদ আছে। মিন হাদিসে আবি হুরাইরা, আবি হুরাইরা হাদিস থেকে তার একটা শাহিদ আছে, তার একটা সাক্ষ্য, শাহিদ মানে এখানে সাক্ষ্য, একটা সাক্ষ্য পাওয়া যাচ্ছে আবি হুরাইরা হাদিস থেকে, যে অমুকের হাদিসের একটা শাহিদ হচ্ছে আবু হুরায়রা এর হাদিস। ওয়া ইউকালু লাহু শাওয়াহিদুন, অথবা বলা হয় যে তার অনেকগুলো সাক্ষ্য আছে, অনেকগুলো শাহিদ আছে। ওয়া ইয়াশহাদু বিহি হাদিসু ফুলালিন, অথবা বলা হয় যে তার হাদিসের সাক্ষ্য হয়েছে, তার হাদিসের অমুক হাদিস সাক্ষ্য হয়েছে। ওয়া ইয়াশহাদু বিহি হাদিসু ফুলালিন, অথবা বলা হয় যে তার অমুক হাদিসে তার অমুক হাদিস তার সাক্ষ্য রয়েছে, তার শাহিদ। তারিফুন আখর লিল মুতাবায়াতি ওয়া শাহিদি, এটা মুতাবে এবং শাহিদের আরেকটা পরিচয় আছে। ওয়া বা'দুহুম, আর কিছু কিছু মুহাদ্দিস তারা বলেছেন যে ইয়া খুসসুনা, তারা খাস করেছেন। কিছু কিছু মুহাদ্দিস তারা কি করেছেন, তারা নির্দিষ্ট করেছেন, আর কিছু সংখ্যক সাহাবী মুতাবিয়াতের জন্য নির্দিষ্ট করেছেন, আর কিছু সংখ্যক তাদের মধ্যে কিছু সংখ্যক অর্থাৎ মুহাদ্দিসদের মধ্যে কিছু সংখ্যক তারা মুতাবিয়াতের জন্য নির্দিষ্ট করেছেন। ইয়াখুসুন আল মুতাবিয়াত, অর্থাৎ মুতাবি হওয়ার জন্য তারা নির্দিষ্ট করেছেন। বিল মুওয়াফাকাতি ফিল লাফজি, লাফজের মধ্যে মুওয়াফিক হতেই হবে, এটা মুতাবিয়াতের জন্য তারা নির্দিষ্ট করেছেন। ওয়া শাহিদু ফিল মা'না, আর শাহিদ মা'নার মধ্যে, যদি লাফজে মিল না থাকে তাহলে মা'নার মধ্যে মিল থাকলে সেটাকে তারা শাহিদ বলেছেন, আর লাফজে মিল থাকলে তাকে মুতাবি বলেছেন। এটা কিছু কিছু মুহাদ্দিসদের এটা মতামত। সাওয়াউন কানা মিন সাহাবিয়িন ওয়াহিদিন আও মিন সাহাবিয়াইনি, হতে পারে সেটা এক সাহাবি থেকেই বর্ণিত অথবা দুই সাহাবি থেকে, দুটো ভিন্ন সাহাবি থেকে বর্ণিত। যে ক্ষেত্রেই হোক না কেন, যদি লাফজের মধ্যে মুয়াফিক হয় তাহলে সেটা মুতাবে, আর যদি মানার মধ্যে মুতাবেক হয়, মুয়াফিক হয় তাহলে সেটা হচ্ছে শাহিদ। এটা কিছু সংখ্যক মুহাদ্দিসদের মতামত। তারিফুন সালিফুন লাহুমা, এর তৃতীয় একটা পরিচয়, এই তাবে এবং মুতাবে এবং শাহিদের হাদিসের তৃতীয় একটা পরিচয় আছে। ওয়াকদ ইউতলাকু শাহিদু ওয়াল মুতাবিআতু, আর ওয়াকদ ইউতলাকু, আর কখনো ব্যবহৃত হয়, আর শাহিদ ওয়াল মুতাবিআতু, শাহিদ এবং মুতাইদ এই দুইটা ব্যবহৃত হয় মাআনা ওয়াহিদিন, একই মানাতেই ব্যবহৃত হয়। তৃতীয় আরেকটা পরিচয় এই শাহিদ এবং মুতাবিয়াতের আছে, সেটা হচ্ছে যে এই দুইটা একই অর্থেই ব্যবহৃত হয়। ওয়াল আমরু ফি যালিকা বাইয়িনুন, আর ওয়াল আমরু ফি যালিকা বাইয়িনুন, আর এই বিষয়ের কারণটা সুস্পষ্ট, এই বিষয়ের কারণটা সুস্পষ্ট। আল ই'তিবারু, আল ই'তিবারু কাকে বলা হয়? আল ই'তিবারু ওয়া তাতাব্বুউ তুরুকুল হাদিসি, ওয়া তাতাব্বুউ তুরুকুল হাদিসি ওয়া আসানিদিহা, ওয়া তাতাব্বুউ তুরুকুল হাদিসি ওয়া আসানিদিহা, আর তালাশ করা, ওয়া তাতাব্বুউ তাবে তালাশ করা, ওয়া তাতাব্বুউ তুরুকুল হাদিসি, হাদিসের তুরুক, ওয়া আসানিদিহা এবং তার সনদসমূহ তালাশ করা, অর্থাৎ হাদিসের বর্ণনার যে পদ্ধতি, তুরুকুল হাদিসি, তুরুকুল হাদিস তালাশ করা, ওয়া আসানিদিহা এবং তার সনদসমূহ তালাশ করা, বি কসদি মারিফাতিল মুতাবি, বি কসদি মারিফাতিল মুতাবি, মুতাবি চেনার জন্য, মুতাবের পরিচয় পাওয়ার জন্য, অর্থাৎ মুতাবি ওয়া শাহিদ, শাহিদ এবং মুতাবি এটার পরিচয় জানার জন্য, শাহিদ এবং মুতাবিকে জানার উদ্দেশ্যে যে তুরুকুল হাদিস এবং সানাদ আসানিদিহা, সানাদ সমূহ এবং হাদিসের তুরুক যেটা, হাদিসের পদ্ধতি, বর্ণনার পদ্ধতি, এগুলো তালাশ করা। এই তালাশ করাটাকে কি বলা হয়? ইউসাম্মা আল ইতিবার, এটাকে ইতিবার বলা হয়। যারা এই যে না, এটাকে যে তালাশ করে এটাকে আল ইতিবার বলা হয়। তাহলে যারা তালাশ করবে তাদেরকে আল মুতাবিরু বলা হবে। তো এই তালাশ করাটাকে আল ইতিবার বলা হয়। তাহলে ইতিবার কাকে বলা হয়? যে এই হাদিসের তুরুক সমূহ এবং সনদ সমূহ তালাশ করা এই উদ্দেশ্যে যে মারিফাতুল বিকসদি মারিফাতুল মুতাবি'i ওয়াল মুশাহিদি ওয়ার শাহিদি, শাহিদ এবং মুতাবি এটার পরিচয় পাওয়ার উদ্দেশ্যে, এটাকে জানার উদ্দেশ্যে এই তুরুক এবং তুরুকুল হাদিস এবং আসানিদিহা এটা জানার, এটার তালাশ করাটাকে বলা হয় আল ইতিবার। তাহলে আমরা আল ইতিবার সম্পর্কে জানলাম। তো এরপরে শুরু হচ্ছে আজকে চতুর্থ পরিচ্ছেদ। চতুর্থ পরিচ্ছেদ আল ফাসলুর রাবি, চতুর্থ পরিচ্ছেদ। এটা কিসের ব্যাপারে? এবার আরো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা চলে আসছে। ফি সহিহি ওয়াল হাসানি ওয়াল দঈফি, সহি, হাসান এবং দঈফ এইটার আলোচনা আসছে। তো আমরা এই আলোচনাটার জন্য আরেকটা পর্ব আলাদাভাবে করি। তাহলে আগের আলোচনা যেহেতু শেষ হয়ে গেছে আমরা ওখানে শেষ করি। আমরা পরবর্তী পর্বে ইনশাআল্লাহ এই সহি, হাসান এবং জয়ীফ সম্পর্কে আলোচনা নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই। সবাইকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।